আমাদের এখানে বুদ্ধ পূর্ণিমার দিন ধর্মচড়ক মেলা হয়, যেটা আমরা ছোটবেলায় পাঁঠা টানাটানি মেলা বলে থাকতাম। এই মেলায় বুদ্ধ পূর্ণিমার দিন আমি আসতে পারি না, কারণ প্রচণ্ড ভিড় থাকে, আর মাকে নিয়ে এলে পরে এই ভিড়ের মধ্যে pujo দেওয়ার খুব অসুবিধা হয়। তাই জন্য বুদ্ধ পূর্ণিমার কদিন পরেই আমরা এসছি। জায়গাটা পুরো ফাঁকা, কিন্তু মন্দিরে ঢোকা যায়, pujo দেওয়া যায়। মেন মন্দিরে যাইনি, এখানেই আমরা pujo দিলাম। ছোটোবেলা থেকে শুনে আসছি এখানে বাবা পঞ্চানন খুবই জাগ্রত, এখানে পাঁঠা বলি হয়, যার যার মানত থাকে সেই অনুযায়ী, আর পায়রাও ছাড়া হয়ে থাকে। তা মন্দির পুরো ফাঁকা, আমরা যখন গেছি দুপুরের দিকে, মা আমি সুন্দরভাবে pujo দিলাম। দিদিরা আসতে একটু দেরি করলো, ওরা এসেও খুব সুন্দরভাবে এখানে pujo দিতে পারলো।
সেই এইটা সেইটা।
এটা চড়ক গাছ, এখানে চড়ক ঘোরে পুজোর দিনকে। এখানে আমরা pujo দিয়ে আমরা সোজা চলে গেলাম মেলাতে। খুব বড় মেলা, এখানে গ্রাম্য টাইপের মেলা, এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায় মেলায়।
যাও ছুঁয়ে দাও মাকে, মাকে।
এরপরে মেলায় যখন যাচ্ছি, মেলা পুরো ফাঁকা। এগুলো ট্যানটুনি ছোটোবেলায় আমাদের কিনে দিত। এখানে পুরো খাবারের দোকান, এই পাশ দিয়ে গিয়ে এখানে এই পাশটায় পুরো ধামা কুলো এই সমস্ত জিনিস থাকে। এই মেলায় সমস্ত কিছু পাওয়া যায়। মেলায় প্রথমের দিকে যখন ঢুকছি তখন খুবই ফাঁকা ফাঁকা ছিল। ফাঁকা থাকার জন্য আমরা সুন্দরভাবে কুলো ধামা এগুলো মা বেছে বেছে কিনে নিতে পারলো। কিন্তু মিনিটের মধ্যেই কোথা থেকে এত ভিড় হয়ে গেল বুঝতেই পারলাম না, যার জন্য এইটুকুনি মেলার ভিডিও তুলতে পেরেছি, বাকিগুলো আর তুলতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড়। ফোন ব্যাগে ঢুকিয়ে কেনাকাটায় ব্যস্ত ছিলাম, এই টুকটাক কেনাকাটা। তা আমার মেলার এইটুকুনি আমি ভিডিও তুলতে পারলাম।
প্রথমে ভেবেছিলাম রবিবার এত ফাঁকা, তারপরে দেখি মিনিটের মধ্যে লোক ভরে গেছে পুরো। আমি ফোনে ভিডিও তুলবো কি করে, মানে এতটাই পরিমাণে ভিড় ছিল, তার জন্য আমি আর মেলার ভিডিও তুলতে পারলাম না। এইটুকুনি ভিডিও, তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মেলার ভিড় জন্য ভিড়ের জন্য বেশি ঘুর না ঘুরে আবার মন্দিরে চলে এলাম। মন্দিরে এসে দেখছি কয়েকটা দোকান বসেছে, এখান থেকে সবাই মানে ঠাকুরকে pujo দেওয়ার জন্য ডালা, ছোটো ছোটো ডালা, এই ডালাগুলোকে কিনে নিয়ে pujo দেয়। আর দেখতেই পাচ্ছ এখানে কত বাইক রাখা আছে, মানে প্রচণ্ড ভিড় হয়েছিল।